نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لن تنالوا البر حتى تنفقوا مما تحبون صدق الله العظيم। মহান মাবুদের দরবারে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। ফজর নামাজ বা জামাতে পড়ার তৌফিক এনায়েত করলেন। অনেক হাতে কাজ আছে, অনেক ব্যস্ততা, অনেক দায়িত্ব, অনেক কর্তব্য, সকল কিছুর মধ্য দিয়ে সমস্ত কাজ কোনো একদিন সমাপ্ত হয়ে যাবে। চোখের তারা, এই চোখের চাহনি পলক জনমের মতো তার স্পন্দন বন্ধ হয়ে যাবে, আর নড়াচড়া হবে না, হাতে শক্তি থাকবে না কিছু ধরব বলে, বাক শক্তি জনমের মতো হারিয়ে যাবে, ভিতরের রুহটা চলে যাবে আপন ঠিকানায়, মরা দেহটি পড়ে থাকবে নশ্বর পৃথিবীর বুকে। কিছুদিন পরে আর মানুষ জিজ্ঞাসা করবে না কে ছিল অমন অমন ব্যক্তি, কি তার নাম, কি তার ঠিকানা। বিশাল এই পৃথিবী এই মাটিতে চলে যাবে, মাটির দেহ মিশে যাবে অনন্তকালের ঠিকানায়। যেখানে মানুষ চলে যাবে আর আসবে না পৃথিবীর বুকে। মৃত্যু দুইবার হয় না, মৃত্যু একবারই হয়। বাড়ি একটা করেন আর একটা করেন, দুইটা বাড়ি হয়, দুইটা গাড়ি হয়, দুইটা ব্যবসা প্রতিষ্ঠান হয়, সব কিছু অনেক কিছু হয়। মৃত্যু মানুষের জীবনে একবারই হয়। যেখানেই তুমি থাকো না মানুষ, যত হও সাবধান, মৃত্যু তোমাকে কেড়ে নেবে ঠিক, পাবে না পরিত্রাণ। আজই কি হয়েছে শান্তি, জীবনের ভুল ভ্রান্তি সব গেছে চুকে, রাত্রি দিন ধুক ধুক তরঙ্গিত শোক দুঃখ থামিয়াছে বুকে। মাটির এই দেহটা, এই নৌকাটা মাঠে ঘাটে প্রান্তরে সকালে ভোরে হাত মুখ ধুয়ে কিছু নাস্তা পানি খেয়ে বিভিন্ন জায়গায় যাই, কলকারখানায় যাই, অফিস আদালতে যাই, আবার কার্য সম্পাদনের পরে আপন ঠিকানায় আপন নীড়ে আবার ফিরে আসি। পরিশ্রান্ত দেহটি বিছানার মধ্যে লুটিয়ে পড়ি।
সকালবেলা ভোরে আবার বিছানার ঘাট থেকে নৌকাটাকে, মাটির এই নৌকাটাকে আবার বিভিন্ন জায়গায় সন্তরণ করি। কোনো একদিন এমনটি করতে করতে দেখা যাবে চিরদিনের জন্য মাটির দেহ বিছানার ঘাটে এই নৌকা ডুবে গেছে, আর এই নৌকা উঠল না। এই ঘটনা কি সত্য? এই ঘটনা সত্য। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। পাথরের পাহাড় কেটে যেখানেই আপনি থাকেন, এমনকি পাথরের পাহাড় কেটে দুর্গ বানিয়ে ওখানেও যদি মানুষ তুমি লুকায়ে থাকো, আমার মৃত্যু ওখানেই যাবে, ওখানেই তোমার প্রাণ সংহরণ করা হবে। এই মৃত্যু আমি সৃষ্টি করেছি, এই জীবন আমি দিছি। খলাকাল মাউত ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। মরণ বলে স্মরণ রাখি, মরণ বলে স্মরণ রাখো, বেশি দিন আর বাঁচবে না কো, কথার মতো কথা শিখো, মরণে যাবে জানা। বেঁচে আছো আশ্চর্য, নাই মানুষের সাহচর্য, থাকতো যদি একটু ধৈর্য, ঐশ্বর্য তার গায়ে ধরত না। মরণের কথা স্মরণ করি, মরণ ভুলে গেছি বিধাই পাপের দিকে উদ্বুদ্ধ হয়েছি। মরণের কথা যদি স্মরণ থাকতো, মানুষ সকল খুন খারাপি থেকে নিজেকে হেফাজত করতে পারত। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করেন, রহমত করেন, বরকত করেন। সম্পর্ক যার সাথে লাগার কথা তার সাথে সম্পর্ক করি না, মরণের সাথে সম্পর্ক করা দরকার। এ মরণ মানে মরণের স্মরণ। সম্পর্ক করলে স্মরণে হইলে মরণ, তার মরণে রয়না ব্যথা, কওনা কথা। স্মরণে যদি মরণ হইত, মরণে কোনো ব্যথা থাকতে পারে না। মহান মাবুদের স্মরণে যদি মরণ হইত, তাহলে এই মরণ হইত সুখের মরণ। ওয়াজকুর রব্বাকা ইজা নাসিতা, ভুলে যাও যখন আমি আল্লাহর, আমি রবের স্মরণে ব্রতী হয়ে যাও। ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যুবোধি পর্যন্ত ইবাদত বন্দিগির মধ্যে মশগুল হয়ে যাও। নামাজের সাথে যদি মহব্বত থাকে, নামাজ ওই ব্যক্তিকে, নামাজিকে টেনে জান্নাতে নিয়ে যাবে।
জিকিরের সাথে মহব্বত থাকলে সুন্দর মরণ হবে। কোরআনুল কারিমের সাথে মহব্বত থাকলে কোরআন যেখানে যাবে আমরাও সেখানে যাব। হাদিস শরীফের সাথে মহব্বত থাকলে হাদিসের মালিক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গে হাসির হবে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই দলের সাথে যার মহব্বত ওঠা চলাফেরা থাকবে তার সাথেই তার হাসর হবে। আল্লাহর আশেক, আশিকে বিল্লাহ, আশিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ আল্লাহর পাগলদের সাথে যে ওঠা বসা করবে, এই পাগলগুলি জান্নাতে যাবে। আশা করি আমরাও জান্নাতে যাব, আলহামদুলিল্লাহ। এ কোরআনুল কারিম সামনে, কোরআনুল কারিম কি চুপ থাকে না কথা বলে? কোরআন হাদিস পত্র ভরা, ঠিকানা তার জগৎ জোড়া, কোথায় আছে সে মনোচোরা সুধাও মানুষের। বন্ধু যদি পত্র লেখে, পত্রে কি আর বন্ধু থাকে, ঠিকানা দেয় যেন লিখিয়ারে। বন্ধু যদি পত্র লেখে, পত্রে কি আর বন্ধু থাকে, ঠিকানা দেয় যেন লিখিয়ারে। আল্লাহ পরম বন্ধু। আল্লাহ ওয়ালিউল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। বন্ধু পত্র লিখছেন, এটা একটা পত্র, একটা চিঠি, একটা সংবাদ, একটা পাগাম, একটা নসিহত। সেই বন্ধুর বাড়িতে কিভাবে যাব, কেমনে যাব, বন্ধু একটা ঠিকানা লিখে দিছেন। এটা হলো বন্ধুর পত্র, আল্লাহর পত্র। এ পত্র দেয়া জানাইছেন কেমনে আল্লাহর কাছে যাব, ঠিকানা লিখে দিছেন পত্রের পিছনে। সুবহানাল্লাহ। সেই ঠিকানা কি? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এই হলো ঠিকানা। পত্র দিছেন, পত্র অনুযায়ী পত্রের মালিককে পাইতে গেলে আল্লাহ পাক বলেন, আমার বন্ধুর ঠিকানায় তালাশ করো, আমারে তোমরা পাইবা। অনবী বন্ধু বলে দাও, আমি আল্লাহ ভালোবাসবো তাদেরকে যারা ভালোবাসে তোমাকে।
তাদের জীবনের গুণাগুলি মাপ। তাই ঠিকানার বন্ধুর কাছে যাইতে গেলে ঠিকানা লেখা দেওয়া আছে পত্রের পিছনে, রাসূলকে পাইতে হবে, রাসূলের ঠিকানায় তালাশ করলে সেই বন্ধুকে পাওয়া যাবে। এটা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। কোরআনুল কারিম যদি সাথে থাকে, কোরআন যেখানে যাবে আমরাও সেখানে যাব। হাসরের ময়দানে সূরাতুল বাকারা, সূরা আলে ইমরান, এই দুটি সূরা নেতৃত্ব দিবে হাসরের ময়দানে। নেতৃত্ব দিয়া যারা এই দুই সূরা তেলাওয়াত করছে, বিশাল একটা আলোক বর্তিকা হইয়া হাসরের ময়দানে তাদেরকে তালাশ করে করে বের করে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ। এ কোরআনুল কারিমের মধ্যে প্রথমে একটি সূরা আছে, সম্পূর্ণরূপে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে অবতীর্ণ হয়েছে, সেটা হলো সূরাতুল ফাতিহা। সূরা ফাতিহা তেলাওয়াত করার পরে নিচে লেখা আছে আমিন আমিন, অর্থাৎ সূরা ফাতিহা একটি প্রার্থনা, একটি দোয়া, এটা কানজল কাফিয়া, এটা শাফিয়া, এটা হলো উম্মুল কোরআন, আল্লাহর কাছে প্রার্থনা। সমস্ত কোরআনুল কারিমের 114টা সূরার এই সূরা হলো, এই সূরারই তাফসির গোটা কোরআনুল কারিম। সুবহানাল্লাহ। এই সূরার মধ্যে মহান মাবুদের প্রশংসা সহকারে বান্দার সবচেয়ে যেটা বড় আবেদন, আল্লাহ পাক শিরক থেকে মানুষকে হেফাজত করেছেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারই ইবাদত করি, অর্থাৎ আর কারো নয়। ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার কাছেই সাহায্য চাই, অর্থাৎ আর কারো কাছে নয়। আল্লাহ পাক বলেন, বান্দা আমার দিকে রুজু হও, আমি তোমার জানের মালিক, জীবনের মালিক, রেজেকের মালিক, উত্তম সাহায্য তথা উকিল তোমার, গার্ডিয়ান তোমার। কোথায় তুমি চলছ উদ্ভ্রান্তের মতো? ওয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরব্বিকাল কারীম, আমি দয়াময় প্রভু থেকে তোমাকে উদ্ভ্রান্ত করে সরিয়ে নিয়ে গেল কে? বারবার আমি হাতছানি দেই আমার রহমতের দিকে আসার জন্যে, তুমি চলে যাও অন্য রাস্তায়, ওটা তো আঁকা বাঁকা পথ। আমি আল্লাহর দিকে আসবে, এটাই হলো সোজা পথ।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সঠিক রাস্তা, সরল সোজা রাস্তা আল্লাহ আমাদেরকে তুমি দেখাও, আর আমাদেরকে নিয়ামত দাও। তুমি যাদেরকে অনুকম্পা করেছো, নিয়ামত প্রদান করেছো, ওই রাস্তায় আমাদেরকে পরিচালিত করো, আমাদেরকে দেখাও। যাদের প্রতি তুমি রাগান্বিত, গজব নিপতিত হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে, সেই রাস্তায় আমাদেরকে পরিচালিত করো না। সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে তোমার চির অভিশাপ, যে পথে তোমার চির ভ্রান্তি পরিতাপ। হে মহাচালক, মোদের কখনো করো না সে পথগামী। আমিন। হে আল্লাহ, এই দোয়া, এই প্রার্থনা কবুল করো। তোমারই প্রশংসা করি, সমস্ত প্রশংসা তোমার। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, পরম করুণাময় দয়ালু আল্লাহ। মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের বিচার দিবসের তো তুমি মালিক। সুবহানাল্লাহ। এজন্য কবি বলেন, প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কিছু নয় তুমি মালিক, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। তোমার করুণা, তোমার রহমত দ্বারা গোটা বিশ্ব পৃথিবী তুমি আচ্ছাদিত করে রেখেছ। আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান কাসীরান ফিমা বাইনি ও বাইনি। হে আল্লাহ, এই অফুরন্ত নিয়ামত দিয়ে আমাকে তুমি ভরপুর করেছ। আমার কুলটাকে তুমি সাজায় দিলে একটা কন্যা সন্তান, পুত্র সন্তান দিয়া, কত কিছু বিভিন্ন রঙের ফুল ফল দেয়া সাজিয়ে আমাকে দিয়া এত সুন্দর করে লালন পালন করলে, দক্ষিণা মলয় দক্ষিণা বাতাস বৃষ্টি দিয়া সাগরের লোনা পানিকে মিষ্টি পানি রূপে প্রবাহিত করে মৃত জমিনকে তুমি উজ্জীবিত করে সেখানে কত গাছপালা তরুলতা জন্মগ্রহণ করলো, এই সবই তো তোমারই প্রশংসা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইরশাদ করেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকরিয়া আদায় করো, বলো আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় যদি করো নিয়ামতের আরো বাড়ায় দেব। অকৃতজ্ঞ যদি হয়ে যাও তোমার জন্য শাস্তির ব্যবস্থা আছে। আমার ধরার উপরে কোনো ধরা নাই। আয়াহসাবুল ইনসানু আইয়ুতরাকা সুদান, মানুষ কি মনে করে তাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? কখনোই না। তার সব হিসাব নেওয়া হবে, পুঙ্খানুপুঙ্খ হিসাব নেওয়া হবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক অনুপরিমাণ নেকের কাজ করলে সে প্রদর্শিত হবে, এক অনুপরিমাণ যদি গুনার কাজ করে তাও সেটাকে লিপিবদ্ধ করে রাখা হবে হাশরের ময়দানে। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজ লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। গলার মধ্যে সে আমলনামা ঝুলিয়ে দেওয়া হবে আর বলা হবে তুমি তোমার আমলনামা পড়ো, তোমার বিচারের জন্য তুমি যথেষ্ট হয়ে যাবে। সেগুলা সেদিন প্রকাশ হয়ে পড়বে নিজের কৃতকর্মের সেই ফল। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেই দিনকে ভয় করো যেদিন মানুষ তার রবের সামনেও তার সম্পর্কে কৃতকর্ম সম্পর্কে বাদানুবাদ করতে থাকবে। আল্লাহ পাক হুকুম করবেন ফিরিস্তারা মুখটাকে সিফি লাগাইয়া দাও, কথা যেন বলতে না পারে। তার হাত তার পা সাক্ষ্য প্রদান করবে যাহা সে করছে পৃথিবীর বুকে। কেমন হবে সেই দিন? সেই দিন স্মরণ করো। উযকুরুল ইয়াউমা, ওই দিনটি স্মরণ করো। ওই দিনের প্রতি বিশ্বাস আছে না নাই? ওই দিন কি পিছে না সামনে? ওই দিন সামনে, সতর্ক হইতে হবে না?